অনেক সময় আপনি দেখে থাকতে পারেন যে টিকটিকি তার লেজ খসিয়ে দৌড়ে পালায়। তার এই লেজ খসিয়ে দৌড়ে পালানোর দৃশ্যটা চমৎকার বটে। খসে পড়া লেজটা তিরিং বিরিং করে লাফাতে থাকে। আসলে টিকটিকি তাদের লেজ খসায় যে কোনো শিকারী প্রাণীর খপ্পরে পড়ে। এক্ষেত্রে এদের প্রধান শত্রু হলো বিড়াল এবং পাখি। টিকটিকি কেন লেজ খসায়, এটির উত্তর খুঁজে পাওয়ার জন্য বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছে। তারা দেখেছেন টিকটিকির শরীরের অন্যান্য অংশের চেয়ে লেজটা ভীষণ দুর্বল। টিকটিকিরা আসলে আত্মরক্ষার জন্য এমনটা করে। এটা নিশ্চিত যে টিকটিকির লেজ খসে পড়ার বিষয়টা কোনো দুর্ঘটনা নয়। বিপদে পড়ার পরেও ওদের লেজটা শরীরের সাথে লেগে থাকে, কিন্তু তখনই খসে পড়ে যখন লেজের ভেতরের কোষগুলো বিশেষ এক রাসায়নিক উৎপাদন করে। আর এই রাসায়নিকের প্রভাবেই ঘটে অদ্ভুত ঘটনা। আর মজার ব্যাপার হলো, খসে পড়ে যাওয়ার পরেও লেজটা নড়াচড়া করতে থাকে, যার ফলে শিকারী প্রাণী কিছুক্ষণের জন্য হলেও বিভ্রান্ত হয়ে যায়, টিকটিকিকে ধরবে নাকি লেজ। আর এই ফাঁকে টিকটিকি পালাতেও পারে। টিকটিকির যে অংশে লেজ শুরু হয় সেখানে রক্ত প্রবাহিত হয় না এবং দুর্বল হয়। তারা মস্তিষ্ক থেকে সিগন্যাল প্রেরণ করে লেজে, যেখানে এক প্রকার কেমিক্যাল উৎপন্ন হয়, যার ফলে খুব সহজে লেজটি খসে পড়ে যায়। টিকটিকির সমগ্র জীবদ্দশায় 6 বারের মতো লেজ খসাতে পারে। এই ধরনের প্রক্রিয়ায় টিকটিকি ঠিক আগের মতোই লেজ পায় না, বরং নতুন লেজের গঠন আর রঙের প্যাটার্ন এবং সমস্ত টিস্যুই আলাদা হয়ে যায় এবং তাদের শরীর আরও হালকা হয়ে যায় এবং আরও দ্রুত তারা ছুটতে পারে।